নেবো বল নিয়ে খেলবো? দাও দাও আমার হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হাতে না দিলে কি করে খেলবো? দাও বেটু, দাও। এদিক ওদিক যদি তুই করিস আমি বলটা নেবো কি করে? দিবি না তো? দে, যা, তোর সাথে খেলবো না, খেলবোই না। এই নিয়ে নিয়েছি। আবার পাপা আসবে ঠিক সময় মতো। এই যে দেখো তোমার ছেলে, এই যে দরজার সামনে গিয়ে নটা বাজলেই আমি জানি না কেন ও এইরকম করে। এবার প্রমাণ তোমাকে, প্রমাণ স্বরূপ, সরি দেখতে পাচ্ছ না, এই যে প্রমাণ স্বরূপ দরজার সামনে। আয়, পাপা আসেনি এখনো, পাপা পরে আসবে। ওইরকমভাবে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। বেটু, এ না আমার বল নিয়ে খেলবো, এ না বল নিয়ে খেলবো। ওই যে দেখো দরজা খুলবে, ওর পাপা আসেনি রে, পাপা আসেনি এখনো। দেখো এবার তোমার বিশ্বাস, আমি তোমাকে বলেছিলাম যে একদিন ভিডিও করব, করে দেখাবো, ও হচ্ছে এরকম করে। এ দেখো তুমি দেখো শুধু। Labus বেটু, নটা বাজতে না বাজতেই ওর এরকম শুরু হয়ে গেছে, দরজার সামনে গিয়ে এরকম পাইচারি করবে। বেটু বল, ক্যাচ বেটু, ক্যাচ, একটা ক্যাচ, ক্যাচ, একটা ক্যাচ, এ নাও ক্যাচ, এ নাও ক্যাচ, ক্যাচ নাও, ক্যাচ now please, please catch নাও। খেলবো, কি মজা, কি মজা, কি মজা, নাও ক্যাচ, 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 এদিকে এদিকে এদিকে, ক্যাচ, ক্যাচ নিবি? হ্যাঁ এটা ক্যাচটা কেন নিলে না? না ও সম কয় না, পাপা আসবে ঠিক সময় মতো আসবে। এই যে দরজার সামনে দাঁড়িয়েও দেখবে। এবার তুমি বলো, আমি তুমি আমাকে বলো যে আমি মিথ্যে কথা বলি, এরম কেন করি? নটা বেজে গেলে দেখো আমাকে খেলায় ভোলালেও ভোলে না, ও দরজার সামনে গিয়ে এরকম করে। নিয়ে এসো বল, নিয়ে এসো বল, নিয়ে এসো বেটু, আমার Labus কই রে বল, কই রে বল, কই রে বল, কই রে বল, কই বল, কই কিলে বেটু, তোমার পাপার কথা মনে পড়ে নটা বাজলে? হ্যাঁ তুই কি করে বুঝিস রে, ঘড়ি নেই ঘরে, মোবাইল তোকে দেওয়া হয় না হাতে, তুই নটা ঠিক বাজলেই কি করে তুই বুঝিস যে হ্যাঁ পাপা আসার টাইম? কি রে এই ছেলে, ছেলে ও বেটু, আমরা খেলবো তো, এই যে তুমি যে বিকেলবেলা আমার সাথে বল নিয়ে খেলো, এইরকম সময় হলে তোমাকে ডেকে আমি সারা খেলার জন্য পাত্তা পাই না, তুমি এরকম ভাবে বসে থাকবে। ও বেটু, বেটু গো, পাপার টাইম হলে পাপা ঠিক চলে আসবে, পাপা তো রাতে বাড়িই আসে। এই Labus, আসো, বল নিয়ে আসো, আমরা খেলি। বল কই, বল কই, বল কই? আচ্ছা কোলে আসবে, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, আমরা বল খেলি তো, বল খেলি। লাঠি নিয়ে খেলবে? ঠিক আছে লাঠি নিয়ে খেলো তুমি, যাও লাঠি নিয়ে খেলো।